আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুর রউফ বরাবরের মতো আপনাদের সাথে আছি। আজকে কথা বলবো আমাদের বাংলাদেশের মানুষদের জন্য হার্টের যত্নে পারফেক্ট 5টা খাবারের কথা। হার্ট আমাদের শরীরের মেইন ইঞ্জিন, তাই এটাকে ঠিক রাখলে পুরো শরীরে কিন্তু এনার্জেটিক থাকবে এবং পুরো শরীর ভালো থাকবে। প্রথমে আসি ইলিশ মাছ এবং তেলাপিয়া মাছের কথা। যেহেতু ইলিশ মাছ সিজনে পাওয়া যায়, কিন্তু তেলাপিয়া মাছ এটা সহজলভ্য এবং অ্যাভেলেবেল আছে। এই মাছে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা গুড ফ্যাট হিসেবে পরিচিত। এটা রক্তের ব্যাড কোলেস্ট্রল এলডিএলকে কমায় আর ভালো কোলেস্ট্রল এইচডিএল এর পরিমাণ বাড়ায়, ফলে হার্টের ব্লক হওয়ার ঝুঁকিটা অনেকটা কমে যায়। দ্বিতীয় খাবার হচ্ছে মসুর ডাল আর চানা। এগুলো হলো প্লান্ট বেস প্রোটিন, যা হার্টের জন্য খুবই হেলদি। এতে আছে সলুবল ফাইবার, যা রক্তের কোলেস্ট্রল লেভেল কমায় আর একসাথে এটা ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তৃতীয় খাবার হলো লাল চাল আর ওটস। এই লাল চালে আছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট আর প্রচুর ফাইবার, যা ধীরে ধীরে হজম হয়, রক্তচাপ এবং কোলেস্ট্রল নিয়ন্ত্রণ রাখতে সহযোগিতা করে। আমরা যারা বাংলাদেশি আছি প্রতিদিন ভাত খাই, সাদা ভাত খাই, তবে মাঝে মাঝে সাদা চালের বদলে লাল চাল বেছে নেওয়া খুবই জরুরি। চতুর্থ খাবার হচ্ছে বাদাম আর তিল। এগুলোতে আছে প্রচুর ভিটামিন ই, ম্যাগনেসিয়াম আর অ্যান্টিঅক্সিডেন্টস, যা রক্তনালীর দেয়ালকে শক্ত রাখে, প্রদাহ কমায়। সবশেষে বলবো ফল আর সবুজ শাকসবজির কথা, বিশেষ করে পাতা শাক, কলা, আপেল, ডালিম, পেয়ারা আর টমেটো। এগুলোতে আছে পটাশিয়াম, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্টস। এই উপাদানগুলো ব্লাড প্রেশার কমাতে বেশ সাহায্য করে। প্রিয় দর্শক, এই 5টা খাবার তেলাপিয়া মাছ, ডাল, লাল চাল, বাদাম আর ফল এবং সবুজ শাকসবজি, এই 5টা খাবার যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে হার্টের রোগ হওয়ার সম্ভাবনা আপনার অনেকাংশে কমে যাবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।